আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সামনে শেয়ার করব এক অসাধারণ সত্য গল্প, একজন ভাইয়ের জীবনের সেই পরিবর্তনের গল্প, যেখানে ইস্তেগফার আর এক আন্তরিক দোয়া কেমন করে বদলে দেয় পুরো জীবন। আপনিও যদি জীবন পরিবর্তনের পথ খুঁজছেন, আল্লাহর কাছ থেকে রহমত চান, তাহলে এই গল্প আপনার জন্য। চলুন শুরু করি। এই ভাইয়ের নাম গোপন রেখেছি, কারণ গল্পটা তার ব্যক্তিগত। একসময় তিনি ছিলেন এক সাধারণ যুবক, যার জীবনে শুধুই হতাশা আর দুঃখ। চাকরির জন্য বারবার চেষ্টা করেও সফলতা মেলেনি। প্রতিদিন নতুন নতুন রোজগারের জন্য আবেদন করতেন, কিন্তু ফলাফল শূন্য। নিজের জন্য ভালো কোনো সুযোগ ছিল না। পরিবারের লোকজনও চাপ দিত, কেন এখনো চাকরি নেই? মনের ভেতর কষ্ট, হতাশা ও একাকিত্ব জমে উঠল। রাতের গভীরে নিজেকে প্রশ্ন করতেন, আমি কি একদিন সফল হব? তবুও তিনি হাল ছাড়েননি। তার হৃদয়ে ছিল একটাই বিশ্বাস, আল্লাহ সবসময় দয়া করেন, আর যারা তার কাছে ফিরে যায় তাদের সাহায্য করেন। একদিন তিনি সিদ্ধান্ত নিলেন, শুধু চেষ্টা করলেই হবে না, আল্লাহর কাছে ফিরে যেতে হবে। তিনি শুরু করলেন ইস্তেগফার, অর্থাৎ আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। তিনি জানতেন কোরআনে আল্লাহ বলেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল। তার প্রতিদিনের রুটিনে অংশ হয়ে উঠল ইস্তেগফার বলা, একশত বার, পাঁচশত বার, কখনো কখনো দিনে হাজার বার। সাথে প্রতিদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করতেন। প্রতিদিন সে বলতো, হে আল্লাহ, আমাকে এমন চাকরি দাও যা সম্মানজনক, আরামদায়ক, যেখানে আমার পরিবার ভালো থাকবে। তিনি বিশ্বাস করতেন সত্যি দোয়া কখনো ব্যর্থ হয় না। দোয়া শুধু শব্দ নয়, এটি আমাদের হৃদয়ের ভাব প্রকাশ। তিনি জানতেন দোয়ার জন্য দরকার বিশ্বাস আর ধৈর্য। দোয়ার সময় সে কান্না করত, চোখ থেকে অশ্রু ঝরত। দোয়া হলো ইবাদত। তিনি নিজের ভুলগুলো স্বীকার করতেন, আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিলেন তার জীবনকে নতুন দিশা দেওয়ার জন্য। এই সময় তিনি আরও কুরআন ও হাদিস পড়তেন। তার মনে এক আশা জেগে উঠল, আল্লাহ সব সময় তার বান্দাদের পাশে আছেন। এমনকি যখন আমরা সবচেয়ে হতাশ, তখনই আল্লাহ আমাদের সাহায্য করতে সবচেয়ে কাছে থাকেন। কয়েক সপ্তাহ পর একদিন হঠাৎ এক অচেনা ব্যক্তি তার সামনে আসেন, একজন সিনিয়র ইঞ্জিনিয়ার, যিনি প্রকৌশলীদের ম্যানেজারও ছিলেন। অদ্ভুত ব্যাপার হলো, তাদের বয়সের পার্থক্য মাত্র ছয় বছর, অথচ ওই ম্যানেজারের বেতন ছিল প্রায় সত্তর হাজার টাকা। ভাইটি তাকে চিনতেন না, সেও তাকে চিনতেন না, কিন্তু আল্লাহর হুকুমে ওই ব্যক্তি নিজেই এগিয়ে এসে বললেন, তুমি আমার টিমে যোগ দাও। এই কথা শুনে ভাইয়ের চোখে পানি এসে গেল। তার জন্য এটি ছিল এক অবিশ্বাস্য পরিবর্তন। এখানে আল্লাহর রহমত স্পষ্ট দেখা গেল। আজ সে শুধু চাকরি পায়নি, নিজের একটি বাড়ির মালিকও হয়। তিনি কসম দিয়ে বললেন, আমি আজ দুনিয়ার সবচেয়ে সুখী মানুষ। এটি তার জন্য এক আশীর্বাদময় সময়। আমাদের জন্য এই গল্প থেকে বড় শিক্ষা হচ্ছে, ইস্তেগফার ও দোয়া জীবনের যে কোনো কঠিন মুহূর্তে আল্লাহর কাছে ফিরে যাওয়ার মাধ্যম। ইস্তেগফার শুধু শব্দ নয়, এটি অন্তর থেকে অনুশোচনা, জীবন পরিবর্তনের সংকল্প। দোয়া বিশ্বাসের সেতু, যা আল্লাহর সঙ্গে আমাদের সম্পর্ক গভীর করে। কখনো কখনো আল্লাহ আমাদের দোয়া দ্রুত কবুল করেন, আবার কখনো দেরি হয়, কারণ তিনি জানেন আমাদের জন্য কি ভালো। সুতরাং ধৈর্য ধরুন, বিশ্বাস হারাবেন না। কুরআনে আল্লাহ তাআলা বলেন, আকাশ পাতাল ও পৃথিবীর যা কিছু আছে সব আল্লাহরই। তোমরা তোমাদের অন্তরের কথা প্রকাশ করো বা গোপন করো, আল্লাহ তা হিসাব করবেন। তিনি যাকে চান ক্ষমা করবেন, যাকে চান শাস্তি দেবেন। আল্লাহ সবকিছুর উপর ক্ষমতাবান। সূরা আল মুর্তাজা।
আর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইস্তেগফার করে আল্লাহ তার সব গুনাহ ক্ষমা করেন। আপনার জীবনের যে কোনো কঠিন মুহূর্তে আল্লাহর কাছে ফিরে যান। শুরু করুন আজ থেকেই ইস্তেগফার। শুরু করুন নিজের অন্তর থেকে দোয়া। বিশ্বাস রাখুন, আল্লাহ আপনাকে সাহায্য করবেন। আপনি একা নন, আল্লাহ সর্বদা আপনার সঙ্গে আছেন। এই গল্প আপনার কাছে প্রেরণা হয়ে উঠুক আর আপনার জীবনের যে কোনো অনুপ্রেরণামূলক দোয়া বা গল্প কমেন্টে লিখুন, লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর অন্যদেরকেও এই বার্তা পৌঁছে দিন। হে আমাদের প্রতিপালক আল্লাহ, আমাদের জীবনে তোমার রহমত ও বরকত বর্ষিত করো। আমাদেরকে ক্ষমা করো, আমাদেরকে পথ প্রদর্শন করো এবং আমাদেরকে তোমার সন্তুষ্টির পথে চালাও। আমিন। এই ছিল আজকের গল্প, এক ভাইয়ের জীবনের বাস্তব একটি ঘটনা, যেখানে ইস্তেগফার আর দোয়া বদলে দিয়েছে তার সবকিছু। প্রিয় ভাই ও বোনেরা, একটা কথা আমি সব সময় মনে রাখি আর আপনাদেরও মনে করিয়ে দিতে চাই, এই চ্যানেলে কখনো কোনো বানানো বা মিথ্যা গল্প শেয়ার করা হয় না। আমি শুধু সেই গল্পই বলি যা সত্য, যা আমাদের কিছু শেখায়, আমাদের মনে আল্লাহর ভয় ও আশা জাগায়। আপনাদের বিশ্বাসই আমার অনুপ্রেরণা। যদি এই গল্প আপনাকে একটু হলেও ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটি শেয়ার করুন, যেন অন্যরাও অনুপ্রাণিত হতে পারে। আসসালামু আলাইকুম।